সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং এক একটি চমৎকার নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, আর সেটা হচ্ছে টিউলিপ সিদ্দিক। টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে এখন তদন্ত চলছে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে টিউলিপ সিদ্দিকী হচ্ছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আপন ভাগ্নি। তার বিরুদ্ধে অভিযোগ দিয়েছে বাংলাদেশের একটি রাজনৈতিক দলের প্রধান, তিনি ববি হাজ্জাজ। ববি হাজ্জাজ যে অভিযোগ তুলেছে সেই অভিযোগের ভিত্তিতে এখন পুরো ব্রিটেন সহ সমগ্র বাংলাদেশে এখন তোলপাড় শুরু হয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে ববি হাজ্জাজ যে অভিযোগটি দিয়েছে সেটা হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রতিষ্ঠার জন্য রাশিয়ার সাথে বাংলাদেশের যে চুক্তি হয়েছে সেই চুক্তিতে অতিরিক্ত চার বিলিয়ন পাউন্ড সেখানে যোগ করা হয়েছে। সেই চার বিলিয়ন পাউন্ড সেখানে আত্মসাতের অভিযোগ তুলেছেন তিনি। সেই আত্মসাতের সাথে শেখ পরিবারের সাথে টিউলিপ সিদ্দিক জড়িত, এটাই তিনি প্রমাণ করেছেন এবং মধ্যস্থতার জন্য টিউলিপ সিদ্দিক সেখানে উপস্থিত ছিলেন বলে তিনি জানিয়েছেন। এজন্য এখন বর্তমানে টিউলিপের বিরুদ্ধে চলছে তদন্ত। যদি তদন্তে তার বিরুদ্ধে প্রমাণিত হয় যে তিনি সেই অর্থের সাথে সংযুক্ত আছেন, তাহলে তিনি হারাবেন মন্ত্রিত্ব। সুপ্রিয় ভিউয়ার্স, এই চমৎকার নিউজটিতে আপনার সামনে হাজির হয়েছি এবং আপনারা জানেন যে গত বৃহস্পতিবার থেকেই টিউলিপ সিদ্দিকের অফিস এবং বাসা বিভিন্ন স্থানে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। জিজ্ঞাসাবাদের জন্য অফিস ন্যায় এবং নৈতিকতা দলের সদস্যরা সেখানে যাচ্ছেন। পিইটির কর্মকর্তারা তাকে বারবার জিজ্ঞেস করছেন এবং এই জিজ্ঞাসের ফলে যদি তার কোনো সম্পৃক্ততা পায় তাহলে অবশ্যই তাকে সেই সম্পৃক্ততার দায়ে তার ঘাড়ে নিতে হবে এবং তিনি তার জন্য সাজাপ্রাপ্ত হবেন। টিউলিপ সিদ্দিক হচ্ছেন সিটি মিনিস্টার। সেই সিটি মিনিস্টারে তিনি দায়িত্ব পালন করছেন অর্থনৈতিক এবং নৈতিকতার। তার বিরুদ্ধে উঠছে অর্থ আত্মসাতের অভিযোগ। সুপ্রিয় ভিউয়ার্স, এই অভিযোগের ফলে যদি তিনি প্রমাণিত হন যে তার খালা অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে তিনি সম্পৃক্ত রয়েছেন এবং সেই অর্থ আত্মের সাথে সাথে তিনি যোগসূত্র আছে, তাহলে তার মন্ত্রিত্ব যেমন যাবে তেমন তিনি সাজা ভোগ করতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, ব্রিটেনে কেউ আইনের ঊর্ধ্বে নয়, সেই কথাটি আমাদের মনে রাখতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।